ইসরোতে স্পেস ইঞ্জিনিয়ার হয়ে মুর্শিদাবাদ জেলার নাম উজ্জ্বল করল সালারের মমতাজুল হাসান। মাসের শুরুতেই ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরোর অ্যাপয়েন্টমেন্ট লেটার হাতে পেয়েছে মমতাজুল। খবরটি জানতেই খুশির হাওয়া মমতাজুল পরিবার সহ গোটা এলাকায়, গর্বিত গোটা জেলাবাসী।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
মঞ্চের নিচে কৃপা সঙ্গীত পরিবেশন করার জন্য।
মুর্শিদাবাদের সালারের বাসিন্দা মামতাজুল হাসান ছোট থেকেই পড়াশোনায় অত্যন্ত মেধাবী। মাধ্যমিক পাশ করার পর টেকনিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করেছেন। বাবা মোহাম্মদ আজগার আলী রেজিস্ট্রি অফিসে কপিরাইটার ও মা প্যারাটিচারের কাজ করে সংসার চালান। মধ্যবিত্ত পরিবারে নানান ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে ছেলের পড়াশোনা চালিয়ে গিয়েছেন স্বামী স্ত্রী দুজনে, আর তার পরিণতি পেলেন হাতে নাতে। ইসরোর স্পেস ইঞ্জিনিয়ার হয়ে দেখালো ছেলে মামতাজুল হাসান। আর খবরটি জানতেই খুশির হাওয়া মামতাজুলের পরিবার সহ গোটা এলাকায়, গর্বিত গোটা জেলাবাসী।
খুবই ভালো লাগছে। আমি খবরটা যখন, নিউজটা যখন পেলাম, আমার চোখ দিয়ে সঙ্গে সঙ্গে জল চলে এসেছিলো। আমি জড়িয়ে ধরেছিলাম ওকে আবেগে। আমি প্রথম মাধ্যমিক যখন পাস করে ওকে বললাম, তুমি টেকনিক্যাল লাইনে পড়ো, আমার মনে হয় আমরা জেনারেল লাইনে পড়েছি তো কিছু নাই হতে। তা বললো ঠিক আছে আমি তাই করবো। আবেগ মানে পড়াশোনা করার প্রতি একটা নেশা, হ্যাঁ আমি করবো, যে তোমরা যেটা আমাকে বেছে নিয়েছো ওইভাবে আমি ওতেই সফল হবো, এরকম একটা ভেবেছিল আর কি। তারপর আমরা স্বামী স্ত্রী সব মানে সার্বিকভাবে অনেক চেষ্টা করেছি, আমরা মানে ক্ষুদ্র আয় দিয়ে ওকে বড় বড় করার চেষ্টা করেছি। এটা আমি সত্যিই খুশি খুব। এবং আমি ওকে বলেছি যে তোমাকে দেখে অনেকে শিখবে এলাকা। ওকে বলবো যে তোমাকে দেখে যেন প্রেরণা পায় সবাই, এই এলাকার ছেলেরা, আগামী যারা প্রজন্ম উঠছে সে প্রজন্মের ছেলেরা যেন অনুপ্রেরণা পায় একজন বিজ্ঞানী বা সায়েন্টিস্ট হওয়ার।
মাসের শুরুতেই ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরোর অ্যাপয়েন্টমেন্ট লেটার হাতে পেয়েছে মামতাজুল। আগামী আগস্ট মাসে জয়েনিং। সংবর্ধনা জানানো হয় মামতাজুলকে। নিজের লক্ষ্যে স্থির থেকে কঠোর পরিশ্রম করায় তার সাফল্যের চাবিকাঠি বলে জানালো মামতাজুল।
ভালো লাগছে খুব, মানে এরকম এক্সপেকটেশন করিনি কখনো, কিন্তু হয়ে গেছে। এই মাসে 5 তারিখে অ্যাপয়েন্টমেন্ট লেটার এসেছে, মে মাসে। বলে প্রকাশ করা যাবে না, একদম অন্যরকম অনুভূতি। মানে আমি একটা কথাই বলতে চাই, পরিশ্রম ছাড়া কোনো বিকল্প নেই। যে কোনো জিনিসে পরিশ্রম করতেই হবে। তুমি যদি পরিশ্রম আর মাইন্ডসেট, এই দুটো জিনিস ব্যাস। স্পেস এজেন্সি আমার পার্টিকুলারভাবে সিলেকশন ছিল না, আমি প্রাইভেট সেক্টরে ছিলাম, ওখানে এক দু মাস কাজ করেছি, তারপর তো গভর্নমেন্টের প্রিপারেশন নিয়েছিলাম। তো এক্সাম অনেক দিয়েছি, তো এটাও দিয়েছি, এটা লেগে গেছে। সত্যি বলতে চোখ দিয়ে জল চলে এসেছিল তখন খুশিতে। আর
তাহলে আপনাকে এবার ইসরোতেই দেখা যাবে, তাই তো?
হ্যাঁ, ওখানেই দেখা যাবে।
TV24 বাংলার পক্ষ থেকেও মামতাজুল হাসানকে জানায় অনেক অনেক শুভেচ্ছা।
ভারত বিখ্যাত মেডিকা হেলথ সেন্টার এখন বহরমপুরে। এখানে মেডিকা হেলথ সেন্টারের সুবিখ্যাত স্পেশালিস্ট চিকিৎসক ওপিডি করছেন। কার্ডিওলজি, ডার্মাটোলজি, ডায়াবেটিস ও endocrinology, ENT, neuro, nephrology, medicine, general surgery, urology, paediatric, orthopaedic, pulmonology, plastic surgery আরও সমস্ত পরিষেবা নিজের জেলাতেই পাচ্ছেন। রক্ত, মল, মূত্রের সব রকম পরীক্ষা অতি উন্নত ও আধুনিক মেশিনে করা হয়। USG, CT scan, digital X-ray, echocardiography, endoscopy সহ আরও সমস্ত ছবি করা হয়। বিশদে জানতে যোগাযোগ করুন Medica Health Centre Baharampur, SS Medicate, 14 KN Road, Baharampur, Murshidabad.